সুপ্রিয় দর্শক, আমি চলে আসছি আলমডাঙ্গার সেই ঐতিহ্যবাহী স্থান ক্যানেলে। ক্যানেলের পরিবেশ কত সুন্দর, মনোমুগ্ধকর, সেটা আমিও দেখব এবং আপনাদেরকেও দেখাবো। তবে সাথে থাকুন, চলুন যাই ঘুরে আসি। দেখুন কি মনোমুগ্ধকর পরিবেশ, দেখুন চারিদিকে সবুজ সবুজ আর সবুজের সমারোহ। আর এই যে দেখুন অনেক অনেক জায়গায় ক্যানেলের ধারে এভাবে পাকা করে দিয়েছে, এই যে দেখুন, যাতে অনেকে ওঠানামা করতে পারে, ক্যানেলের জলে নামতে পারে। এছাড়াও আছে অনেকগুলো শান বাঁধানো সিঁড়ি আর কি, মানে ক্যানেলে নামা যায় আর কি, সেজন্য যে সিঁড়িগুলো তৈরি করে দেয়া আছে সেগুলো খুব সুন্দর। আস্তে আস্তে সেদিকে যাব। দেখুন বিকাল হলে বাচ্চারা এখানে কত সুন্দরভাবে এসে মাছ ধরে, যে যার ইচ্ছা মতো এখানে মাছ ধরতে পারে। তো এরা দেখছি ছিপ দিয়ে মাছ ধরছে, অনেকে অনেক রকম মানে মাছ ধরার যেসব জিনিসপত্র আছে সেগুলো দিয়ে মাছ ধরে আর কি। তা যার যেভাবে খুশি সেভাবে ধরে, বিভিন্ন রকম মাছ পাওয়া যায়। এই দেখুন ক্যানেলের জলগুলো কতটা স্বচ্ছ, একদম কাছ থেকে দেখাচ্ছি। দেখুন ওই যে দূরের পরিবেশটা দেখুন কত সুন্দর, সবুজ আর সবুজ। দূরে ওই পাশে অনেক রাস্তা, মানুষজন আছে। এই যে দেখুন অনেক গাছ আর কি, এগুলো সব কৃষ্ণচূড়া গাছ, ফুলে ফুলে একেবারে ময় হয়ে যায়। অনেক সুন্দর সুন্দর ফুল, লাল লাল ফুল ফোটে, খুবই সুন্দর দেখা যায়। প্রচুর কৃষ্ণচূড়া গাছ আছে। আর এই যে দেখুন ক্যানেলের যে জলগুলো দেখুন কত সুন্দর। আর অনেক দূরে ওই পাশে আবার রাস্তা আছে, অনেক গ্রাম আছে ওই পাশ দিয়ে। তো এই পাশ থেকে দেখুন কত সুন্দর, এই পাশেও রাস্তা রয়েছে, এই দিক থেকেও অনেক লোকজন যাওয়া আসা করে, একেবারে পাকা রাস্তা, খুবই সুন্দর। বিকাল হলেই অনেক লোকজন আসে এখানে ঘুরতে আসে। এখানের পরিবেশ মানুষের মুগ্ধ করে দেয়। মানে যারা একটু ফাঁকা নিরিবিলি জায়গায় একটু বেড়াতে চান তারা সময় পেলেই এখানে চলে আসেন, একটু বেরিয়ে যান, খুবই ভালো লাগে। তো এই যে দেখুন কৃষ্ণচূড়া ফুল গাছ, দেখুন কত সুন্দরভাবে ফুল মানে ফুটে আছে আর কি। তো এখন অনেক ফুল কমে গেছে আর কি। আরও যে সময় সিজন শুরু হয় সে সময় শুধু ফুল আর ফুল, গাছেও যেরকম ফুল, গাছ তলায় নিচেও সেরকম ফুল পড়ে থাকে। তো এখন অনেকটা কমে এসছে, মানে অনেক দিন ধরে ধরছে আর কি ফুলগুলো। দেখুন তারপরও এখনও কত সজীব, খুবই ভালো লাগছে দেখতে যে সবুজের মাঝে লাল লাল ফুল। দেখুন এরকম গাছ, প্রচুর গাছ আছে, মানে এই লাইন দিয়ে অনেকগুলো গাছ আছে। দেখছেন গাছগুলো অনেক মোটা মোটা, বহু বছরের। এই যে দেখুন এইভাবে মোটরসাইকেল, রিক্সা, ভ্যান, অটো, বিভিন্ন গাড়ি করে এখানে লোকজন আসে। ওই যে দেখুন আরেকটা অটো আসছে। তো সবার একটা বিনোদনের খুব সুন্দর একটা জায়গা আর কি, মন চাইলে একটু ঘুরে যায়। তবে অনেক দূর দূরান্ত থেকে এখন দেখছি মানুষ আসছে এখানে ভিডিও করতে আর কি, মানে এখান থেকে ভিডিও করে কারো একটা ভিডিও ভাইরাল হয়েছে, তো তারপর থেকে দেখছি যে গাড়ি করে মাইক্রো কার গাড়ি নিয়ে চলে আসছে, এসে এখানে দাঁড়িয়ে ভিডিও করছে। ওই যে দেখুন ওই পারের শহরটা দেখুন, ওই পাশে রাস্তা, দোকানপাট অনেক কিছু রয়েছে, ওই পাশে পুকুর রয়েছে, পুকুর না ঠিক মানে ওই শান বাঁধানো সিঁড়ি আর কি নামার জন্য, তো ওই পাশ থেকেও নেমে মানে পুকুরে যারা স্নান করতে ভালোবাসে তারা নেমে স্নান করতে পারে। এই পাশেও অনেক ওরকম সিঁড়ি আছে আর কি, তো ওই পাশে আমিও যাব, আপনাদেরকেও দেখাবো। তো এত সুন্দর এই পাশটা, মনে হচ্ছে না যে এখান থেকে সরে যায়, এখানেই বসে থাকে, এত সুন্দর একটা জায়গা। এই যে মন্দির এখানে আছে, তার পাশ দিয়ে একটা সিঁড়ি নামার জন্য, এই যে দেখুন কত সুন্দরভাবে সিঁড়ি, সবাই যে কাপড় চোপড় কাচতে পারে, স্নান করতে পারে, সাঁতার কাটতে পারে, যার যেটা খুশি সে সেটা এখানে করে বেড়ায়, তো খুব আনন্দের সাথে করতে পারে। তো এখানে নেমে স্নান করলে অনেক ভালো লাগে, জলটা অনেক সুন্দর। এই যে দেখুন গাছে পাখি কত সুন্দরভাবে পাখি বসে আছে, পাখির বাসাটাও এই যে দেখুন পাখি টুকটুক করে বাসার দিকে এগিয়ে যাচ্ছে, খুব ভালো লাগলো, সুন্দর একটা দৃশ্য চোখে পড়লো। আর গাছেও অনেক ফল হয়ে গেছে ফুল থেকে, এই যে দেখতে পারছেন অনেক ফল হয়ে গেছে, এখনও কিছু কিছু ফুল বিদ্যমান রয়েছে। তো খুবই সুন্দর লাগলো, অসাধারণ একটা মুহূর্ত।